বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাকে অনেক ধন্যবাদ যে সুন্দর একটা প্রশ্ন করেছেন। বিগত 17 বছর বাংলাদেশের মানুষ শ্বাসরুদ্ধ অবস্থায় ছিলেন। অত্যাচার অবিচার এমনভাবে হয়েছিল শেখ হাসিনা, সারা পৃথিবীতে এমন অত্যাচার অবিচার হয় নাই, যার পরিপ্রেক্ষিতে মানুষ খুব গুম হত্যা হয়েছে, মানুষের মিথ্যা মামলা দিয়েছে, এ দেশটা লুটতরাজ করে অর্থনৈতিকভাবে ধ্বংস করে দুর্নীতির মাধ্যমে যখন দেশের মানুষকে বিষমভাবে অত্যাচার করেছে, তখন মানুষ আল্লাহর রহমত হয়েছে। এই ফেরাউনের বিচারের জন্য মানুষ ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছে। মানুষ আন্দোলন করেছে শান্তির জন্য। জনগণ এখানে কারোর অবদান এককভাবে না, সকলের অবদান আছে। আমার মনে হয় ব্যক্তিগতভাবে বলবো যে আল্লাহর একমাত্র এই অত্যাচার অবিচারের বিচার আল্লাহ একমাত্র তার নেতৃত্বে দিয়েছে। আবাবিল পাখির মতো সারা দেশের মানুষ, সকল স্তরের মানুষ দল নির্বিশেষে এই শেখ হাসিনা বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছিল। এই পরিপ্রেক্ষিতে শেখ হাসিনা এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে।
আচ্ছা, আরেকটি বিষয় সেটা আমি বলতে চাইবো যে এই গত এক বছরের আপনার নিজস্ব যে লাইফ এবং রাজনৈতিক লাইফটা কেমন ছিল?
এক বছর না, এবার 17 বছরই আমরা অত্যাচারিত হয়েছি। আমার মতো মানুষ, বহু মানুষ নীরবে নীরবে গুণীভূত হয়েছে অত্যাচারে। এই শেখ হাসিনার নাম শুনলে মানে আওয়ামী লীগ ছাড়া কোনো দলের কোনো নাম থাকলে তার বংশ বুনিয়াদ শেষ করতে চাইছে। আমাদের উপরে অনেক মিথ্যা মামলা দেওয়া হয়রানি করা হয়েছে, অভিযোগ করা হয়েছে, বিভিন্নভাবে আমাদের হয়রানি করেছে, ব্যবসা বাণিজ্য নষ্ট করেছে, দেশের অর্থনীতি নষ্ট করেছে, সকল স্তরের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। যার প্রেক্ষিতেই মানুষ আন্দোলনে নামলো এবং তাই শেখ হাসিনা এ দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। আমার মতে যে দুর্নীতি হয়েছে, সারা পৃথিবীতে যদি দুর্নীতি কমিটি হইতো, দুর্নীতির একমাত্র সভাপতির দাবিদার হল শেখ হাসিনা। এজন্য আমি মনে করি এই আজকের এই 5ই আগস্টে বাংলাদেশের সকল স্তরের মানুষের আন্দোলনের ফসল বিজয়ের দিনে আমি দাবি করব শেখ হাসিনার বিচার হওয়া উচিত, সঠিক বিচার উচিত, দুর্নীতির বিচার এবং এই হত্যা, যে সকল গুম হত্যা হয়েছে সকল হত্যার গুমের বিচার করা আমার মনে হয় এই সরকারের প্রথম কাজ, এইটাই সংস্কার।
আচ্ছা, আরেকটি বিষয় সেটা হচ্ছে আমরা আজকে এক বছর পালন করছি। এই এক বছর পালন উপলক্ষে একটি বিষয় আমরা জানতে চাই, এই এক বছর আগে আপনি যখন আন্দোলন চলছিল তখন আপনার কোথায় আন্দোলন করেছেন, আপনার ভূমিকাটা কি ছিল এবং আপনার দলীয় ভূমিকা কি ছিল?
আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কিশোরগঞ্জ 2, পাকুন্দিয়া কটিয়াদি নির্বাচন এলাকার মানুষ আন্দোলন সংগ্রামে ছিল, তাদের সাথে ছিলাম, সর্বস্তর সকল কিছু দিয়ে সহযোগিতা করেছি। এখানে আমার উত্তরাতে অবস্থান করেছি, কেন্দ্রীয় পল্টনে বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচিতে আমি অংশগ্রহণ করেছি, জাতীয় কর্মসূচিতে। এবং আমরা যারা আমাদের সাথে যারা নেতৃত্বের সাথে ছিল আমাদের সিনিয়র ভাইরা, তারা সকলেই খুব অত্যাচারিত। 28 তারিখের সমাবেশে গুলির মুখে জীবন বাজি রেখে আমি সহ শত শত যুবদলের নেতাকর্মীরা প্রাণ হারানির ভয়ে তা তবু সংগ্রাম করেছে, যে সংগ্রামের ফলে আজকের বিজয়। এবং এই বিজয়ের মাসে আমি মনে করি সরকার গণতন্ত্রের পুনরুদ্ধারের জন্য, দেশের গণতন্ত্র এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য, স্বাধীনতা রক্ষার জন্য উচিত একটা নির্বাচনের ব্যবস্থা করা। জরুরি ভিত্তিতে নির্বাচন করে এদেশে গণতন্ত্র সঠিকভাবে পরিচালিত হওয়ার জন্য আমার মনে হয় এই কর্মসূচি হাতে নেওয়া উচিত। শিক্ষার মান খারাপ হয়েছে, আইন শৃঙ্খলা অবস্থা খারাপ হয়েছে, রাস্তাঘাটে চুরি এবং রাহাজানি ছিনতাই শুরু হয়েছে। এগুলিকে একমাত্র পুলিশের দুর্বলতার কারণে। পুলিশে একটা পর্যায় ছিল আওয়ামী লীগের পুলিশ, এখন বাংলাদেশের জনগণের পুলিশ হিসাবে তারা রূপান্তরিত হতে যাচ্ছে। আমরা মনে করি তাদের সাথে বাংলাদেশের ইতিহাসে এইবার সেনাবাহিনী যে ভূমিকা পালন করছে অত্যন্ত চমৎকার। ছাত্র জনতার পক্ষে এসে দেশের মাটি, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রাখার জন্য ছাত্র জনতার পক্ষে এসে এই সেনাবাহিনী দেশ রক্ষার জন্য যে ভূমিকা পালন করেছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এবং আমরা আশা করি সরকার সেনাবাহিনীর সহযোগিতা নিয়ে অবিলম্বে সুন্দর পরিবেশে একটা নির্বাচন দিয়ে দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
ভাই, আপনার কাছে শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আপনার রাজনৈতিক ক্যারিয়ারে আপনার সবচেয়ে দুঃখে এবং কষ্টের সময়টা কখন ছিল এবং সবচেয়ে আনন্দের সময়টা কখন ছিল?
এই সভাপতি ছিলেন, সভাপতি যৌথ সভাপতি আপনি।
আমি যুবদলের সভাপতি ছিলাম 11 থেকে 21 পর্যন্ত পাকুন্দিয়া উপজেলা সভাপতি হিসেবে যে নির্যাতিত হয়েছে, আমরা কোনো দাওয়াতে যেতে পারি নাই। দাওয়াতে গেলেই প্রশাসন আমাদেরকে বলতো চলে যান, দাওয়াত খাওয়া যেত না, জানাজা গেল বিপদ। এমন অত্যাচার করছে আওয়ামী লীগের শেখ হাসিনার পুলিশ, যেটা বলা বাহুল্য। আমাদের কষ্টের সীমাহীন, সেই কষ্টের লাঘবে এদেশের বিএনপি নেতা, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে আজকের 17 বছর বিএনপি আন্দোলনের ফসল হচ্ছে এই 5ই আগস্ট। আমাদের এই কষ্টের সর্বশেষ আসল হলো 5ই আগস্টের বিজয়। আমরা এই শেখ হাসিনা এক বছরের পূর্তিতে আমরা মনে করি শেখ হাসিনা সহ যারা দেশের দুর্নীতি করেছে, অত্যাচার অবিচার করেছে, গুম হত্যা করেছে, তাদের বিচার হওয়া উচিত এবং গণতন্ত্রের জন্য অবিলম্বে নির্বাচনের প্রয়োজন।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
Thank you. আমি আহমেদ ফারুক খোকন, সাবেক জিএস পাকুন্দিয়া সরকারি ডিগ্রি কলেজ কিশোরগঞ্জ এবং সাবেক যুবদলের সভাপতি পাকুন্দিয়া উপজেলা, সাবেক যুগ্ম আহ্বায়ক পাকুন্দিয়া উপজেলা বিএনপি।
ধন্যবাদ।